আসসালামু আলাইকুম। আমি এখন আছি হলো মোফাজ্জল হোসেন ফুটবল একাডেমি। তারা কিন্তু আমাদের নতুন প্রজন্মের দিকে লক্ষ্য করে এবং ফুটবল প্রেমীদের দিকে লক্ষ্য করে ভালো একজন কোচকে নিয়োগ করেছে। এখন আমি তাদের কাছ থেকে জানতে চাইবো তাদের লক্ষ্য উদ্দেশ্য এবং আমাদের এলাকার যারা ফুটবল প্রেমী আছে তারা কি আমাদের এই ফুটবল প্রেমীদের লক্ষ্য উদ্দেশ্যকে সাকসেস করতে পারবে কিনা, সেটা আমি তাদের কাছ থেকে আজকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখানে যে একটা ক্লাব আছে যে মোফাজ্জল হোসেন ক্লাব একাডেমি, এটা পরিচালনা কে করে এবং প্রতিষ্ঠাতা কে?
এটার প্রতিষ্ঠাতা হচ্ছে আমার শ্রদ্ধেয় বাবা মোহাম্মদ মোফাজ্জল হোসেন। ওনার একটা স্বপ্ন যে একাডেমি দেবে, এই জন্য একাডেমি দেওয়া। আর এটার সার্বিক পরিচালনা আমি করি, কিন্তু এখানে ট্রেনিং করায় আমাদের একজন দক্ষ কোচ আছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কোচ মোহাম্মদ মনির। আমার এই একাডেমি কোচকে নিয়ে যাওয়ার স্বপ্ন হচ্ছে যে আমি ছোটবেলা মানে এই যে এই মাঠে কোনো ট্রেনিং পাই নাই, মানে নিজে নিজে যেটুক করার এটুক করে উপরে উঠছি। আলহামদুলিল্লাহ আরও উপরে উঠবো ইনশাল্লাহ। তো আমি যে সুযোগটা পাই নাই ওদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্যই আমাদের এই একাডেমি। ইনশাল্লাহ ওদের নিয়ে আমাদের অনেক দূর যাওয়ার স্বপ্ন আছে। সবার কাছে এই জন্য দোয়া চাই যেন আমরা ওদেরকে এখানে যেন প্রত্যেকটি প্লেয়ার একটা ভালো জায়গায় যাইতে পারে, সেটাই লক্ষ্য আমাদের।
তোমার ধারণা মতো তুমি তাদেরকে কতটুকু নিয়ে আগাইছো?
আগাইছি বলতে দেখেন, আমাদের একাডেমিতে জুনিয়র আছে, অনেক সিনিয়র আছে, কিছু প্লেয়ার ময়মনসিংহ খেলছে, আবার এই নিয়ে জুনিয়র কিছু আছে অনূর্ধ্ব চোদ্দ খেলবে একাডেমি কাপ। এখানে দু তিনজন প্লেয়ার আছে, ওরা সিলেক্টেড, তারিখ হলেই খেলবে আর কি। আর প্লেয়ার আলহামদুলিল্লাহ মোটামুটি যেটুক প্লেয়ারের যে বেসিকগুলো আছে ওইগুলো শিখাইতে পারছি। এখন যেহেতু লিগ নেই, ওদের যে বয়স Mymensingh second division first division শুরু হলে ইনশাল্লাহ সবাই সেখানে অংশগ্রহণ করতে পারবে আশা করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে যে এই মোফাজ্জল হোসেন ফুটবল একাডেমিতে ইনভাইট করা হয়েছে, আপনার কি মনে হয় যে আপনি তাদের ফুটবল প্রেমিক ভাইদের কি স্বপ্ন পূরণ করতে পারবে তারা?
ইনশাআল্লাহ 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 পারবে। মানে আমি আজকে মোফাজ্জল হোসেন একাডেমিতে আজকে দ্বিতীয় দিন, আমি প্রথম দিন দেখছি। আমি আসলে আমাদের আমাদের ময়মনসিংহ লিগের মাসুদ, মানে আমাদের গোলকিপার, আমাদের জেলা বয়সভিত্তিক জেলা দলের গোলকিপার, এবং ও খুব ভালো গোলকিপার, এবং ও ওর সাথে আমার বেশ কিছুদিন কাজ করার অভিজ্ঞতা আছে, এবং এবং ওর ফুটবলের হাতে করি আমার হাত দিয়েই। তো আমি যা দেখলাম, খুব মাসুদ অত্যন্ত পরিশ্রম করতেছে আজকে এই এই একাডেমিটার জন্য। আমার কাছে প্রথম দিনই অবাক লাগছে ওদের যে বেসিক, মানে ফুটবলের যে বেসিকগুলি দরকার, সেই বেসিক বেসিকের কিছু গুণাবলী থাকা দরকার। এই বেসিকের গুণাবলীগুলি ওদের এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে যে আমার কষ্টটা আমি মানে আমার মনে মনে চিন্তা করলাম যে আমার কষ্টটা হয়তো একটু কমবে, আসলে কমবে। আমি যদি দীর্ঘদিন এদের সাথে প্র্যাকটিস করাই, আশা করি এরা এদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, এরা খুব ভালো করবে এবং লিগে বয়সভিত্তিক দলে এরা চান্স পাবে। এবং আমি আমার কাছে আশ্চর্য লাগছে যে এরা এত সুন্দর রিসিভিং এবং বল কন্ট্রোলিং এত পাওয়ার, এরা অবশ্যই আগায় যাবে ইনশাল্লাহ, আশা করি।
জি, আপনি কি এর আগে আরো কোনো ক্লাবে কোচ হিসেবে ছিলেন কিনা?
আমি আমি ময়মনসিংহ প্রথম বিভাগ ফুটবল লিগে, দ্বিতীয় বিভাগ লিগে আমার নিজস্ব টিম আছে। আমি একটা একাডেমি পরিচালনা করি, যেটা বাফুফের enlisted one star academy, এবং আমার বর্তমানে প্রিমিয়ার লিগে ফুটবল যেটা চালু হবে এইখানেও আমার টিম, নিজস্ব টিম আছে। আমি এক টিমের কোচ, একটা কলেজের কোচ, একটা স্কুলের কোচ, এবং আমি ময়মনসিংহ জেলা দলের বয়সভিত্তিক পনেরো, সতেরো এবং মূল জেলা দলেরও হেড কোচ হিসাবে কাজ করার আমার অভিজ্ঞতা আছে। এবং আশা করি আমি বর্তমান সময়ে আমি বালিপাড়া এই মধুপুর, যেটা ঈশ্বরগঞ্জের মধুপুর যে একটা একাডেমি আছে, ওই একাডেমিতে আমি প্র্যাকটিস করাই। এবং সদ্যই সাদমান টিপু যেটা নেত্রকোনাতে যে একটা একাডেমি চালু হইতেছে, ওখানেও আমার যাওয়ার কথা আছে, যাবো, সময় করতে পারতেছি না। আর আপাতত এই ওই মাসুদের যে একাডেমিটা আছে, এই একাডেমিতে আমি আপাতত কাজ করতেছি। এবং আর আমি চাই যে এরা মোটামুটি আমার, আমি যা দেখলাম ভালো, এদের প্রগ্রেস অনেক ভালো, এরা আগায় যাবে, দ্রুতই আগায় যাবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, এমনটি এমন একটা ক্লাব কি আমাদের এই দুই চার এলাকায় আছে কিনা?
না, এটা আসলে ক্লাব না, এটা আসলে হলো একটা একাডেমি।
জি
ও একাডেমি, আর একাডেমি কিছু কিছু শর্ত আছে যেটা বাফুফের থেকে লিস্ট অ্যান্ড লিস্টেড মানে তালিকাভুক্ত হইতে হয়। ওই তালিকাভুক্তটা এখন আপাতত হইতে পারতেছে না, কারণ আপাতত বাফুফে কোনো নতুন করে নতুন কোনো একাডেমি দিতেছে না। এটা একাডেমি আর ক্লাব, ক্লাব আর একাডেমির মধ্যে পার্থক্য আছে। একাডেমি হলো প্লেয়ার তৈরির কারখানা, প্লেয়ার তৈরি করবো বয়সভিত্তিক দলের জন্য, এই ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন ক্লাবগুলির জন্য বয়স প্লেয়ার তৈরি করে দিব একাডেমি।
জি।
এই একাডেমিটা হলো ফুটবল তৈরি করার কারখানা, আর ক্লাব হলো খেলার একটা দল, যে কোনো একটা লিগে খেলা, বয়সভিত্তিক দলে খেলা বা প্রিমিয়ার লিগ খেলা বা ঢাকা খেলা, বিসিএল খেলা, ফার্স্ট ডিভিশন খেলা, সেকেন্ড ডিভিশন খেলা, ওগুলি হলো ক্লাব। কিন্তু একাডেমিটা হলো মূলত হলো ফুটবল তৈরির কারখানা। আর এখানে শুধু মাসুদের যে এটা প্রয়াস সেটা হলো একটা একাডেমি। এই একাডেমিটাকে সে একাডেমিতে প্লেয়ার আনতেছে এবং প্লেয়ারদের সে তৈরি করতেছে। এটা হলো প্লেয়ার তৈরির একটা, আপাতত আমার জানা মতে এইদিকে নাই, হয়তো পয়েরই একটা একটা ইয়ে আছে, সেটা সাধনদা ওখানে প্র্যাকটিস করে আমি জানি, পয়ের একটা একাডেমি আছে। আর আশেপাশে আপাতত কোনো একাডেমি নাই। একটা একটা একাডেমি আছে হালুয়াঘাট, আর আমাদের ময়মনসিংহে আছে কয়েকটা একাডেমি। লিস্টেড আমরা ময়মনসিংহে দুইজন, উদয়ন একাডেমি এবং আমার অ্যাডভান্স ফুটবল একাডেমি।
অনেকের মনে হয়তো বা ভয় থাকতে পারে যে আমরা কি এখানে খেলে বড় কোনো প্লেয়ার হতে পারবো কিনা, তাদের সম্বন্ধে কিছু বললেন।
অবশ্যই ভয় নাই, অবশ্যই ভয় নাই। তার নিজের যোগ্যতা সে ভালো ভালো জায়গায় সে খেলবে এবং সেই যোগ্যতা তার সে নিজেই প্রমাণ করবে। তার নিজের যোগ্যতা দিয়ে সে নিজের বড় বড় ধাপে সে ফুটবল খেলবো, বয়সভিত্তিক দলে খেলবো, ময়মনসিংহ জেলা দলে খেলবো, ঢাকায় খেলবো, এবং তার নিজের যে যোগ্যতা আছে ওই যোগ্যতা অনুযায়ী সে ওই যোগ্যতা যোগ্যতার দলে খেলবে, এটা কোনো ভয়ের কিছু নাই এবং আশা করি এদের ভয় থাকবে না ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে কি যে কোনো স্তরের যে কোনো প্লেয়ার এখানে আসে খেলুক, এটা আপনি বলতে চাচ্ছেন আর কি?
অবশ্যই মাসুদের এত বড় একটা প্রয়াস, এটা সাধারণত অনেক জায়গায় নাই। অনেক জায়গায় মানে কি, আমি যেমন ময়মনসিংহ সদর, ময়মনসিংহ জেলাতে আমি অনেক জায়গাতেই কাজ করি, কিন্তু এরকম উদ্যোগ এককভাবে সমস্ত খরচ বহন করে এককভাবে এরকম উদ্যোগ আমি নিতে দেখি নাই। এখন আমার আমার মতে এই এলাকার বাইরে থেকে যারাই আছে ফুটবল প্রেমী, তারা ওদেরকে সমর্থন করা এবং ওর এই ইয়ার উদ্যোগটাকে সমর্থন করে উদ্যোগটা যেন আরো বড় করতে পারে সেদিকে অগ্রসর হওয়া।
এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা সবাই দেখবেন এবং কারো যদি মন্তব্য থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ক্লাবের জন্য সর্বদাই শুভকামনা রইল। এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।